আবারও রণক্ষেত্রে পরিণত হল নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসের বাংলাদেশি স্ট্রিট। বিএনপি আওয়ামী লীগ পরস্পর বিরোধী স্লোগান দিলে দুই গ্রুপ এক পর্যায়ে ধাক্কাধাক্কিতে লিপ্ত হয়। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
বিএনপি ও আওয়ামী লীগের সমর্থকরা ১৭ জুলাই সন্ধ্যায় পরস্পর বিরোধী স্লোগানের পর ধাক্কাধাক্কিতে লিপ্ত হয়েছিলেন। পানির বোতল ছুড়ে মারার ঘটনায় এলাকাবাসী সন্ত্রস্ত হয়ে ওঠেন। শত শত বিক্ষোভকারীর ধাওয়া পাল্টা ধাওয়ার জন্য যানবাহন চলাচল থমকে দাঁড়িয়েছিল। এমন অবস্থায় কয়েক ডজন পুলিশ এসে ঘণ্টাখানেক চেষ্টা চালিয়ে পরিস্থিতি মোটামুটি শান্ত করতে সক্ষম হওয়ায় রক্তপাতের ঘটনা এড়ানো সম্ভব হয়েছে বলে জানান এলাকাবাসী। উল্লেখ্য, ১২ জুলাই জ্যাকসন হাইটসের এই বাংলাদেশি বাণিজ্যিক এলাকায় এসে তোপের মুখে পড়েছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের নেতা ও নারায়ণগঞ্জের সংসদ সদস্য শামীম ওসমান। তিনি ঘুরতে এসে বিএনপি যুবদলের নেতা কর্মী দ্বারা আক্রান্ত হয়েছিলেন। শামীম ওসমানকে উদ্দেশ্য করে বিএনপি ও যুবদলের কর্মীরা অশ্রাব্য গালিগালাজ সম্বলিত স্লোগান দিলে আশেপাশে থাকা আওয়ামী লীগের সমর্থকরা তা প্রতিহত করার চেষ্টা করেছিলেন। তবে পরিস্থিতি বেশি দূর গড়ায়নি। শামীম ওসমানের ওপর হামলাকারী যুবদলের নেতা বাদল মির্জার গ্রামের বাড়িতে ১৫ জুলাই সকালে ছাত্রলীগের কয়েকজন কর্মী হামলা চালিয়ে ভাঙচুর করার সংবাদ জানার পর তার প্রতিবাদে ১৭ জুলাই নিউ ইয়র্ক সিটির জ্যাকসন হাইটসে ডাইভার্সিটি প্লাজায় বিক্ষোভ করেন বিএনপি যুবদলের নেতাকর্মীরা।
বাদল মির্জা এবং রাহিমুল ইসলাম প্রিন্সের বাড়িতে হামলার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশের সহযোদ্ধা সভাপতি।
বৃহত্তর নোয়াখালী জাতীয়তাবাদী ফোরামের ব্যানারে অনুষ্ঠিত এই বিক্ষোভে ছিলেন জসিম ভূঁইয়া, জাকির এইচ চৌধুরী, হাবিবুর রহমান সেলিম রেজা, সাইদুর রহমান সাইদ, যুবদলের কেন্দ্রীয় কমিটির আন্তর্জাতিক সম্পাদক আবু সাইদ প্রমুখ। এরপর সকলে গেলেন বাংলাদেশ স্ট্রিটে নবান্ন রেস্টুরেন্টের বেসমেন্টে নিউ ইয়র্ক মহানগর দক্ষিণ বিএনপির পূর্ব নির্ধারিত সভায় যোগদানের জন্য। সে সময় নবান্ন রেস্টুরেন্টের সম্মুখস্থ সড়কে শামীম ওসমানের সাথে দুর্ব্যবহারের উদ্ধত প্রদর্শনকারীদের ধিক্কার জানিয়ে সেখানে স্লোগান দিচ্ছিলেন আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের নেতাকর্মীরা।
আমি প্রথম কথা হলো, বাদল মির্জা কি বলেছে? বাদল মির্জা কোনো মিথ্যা কথা বলেনি। বাদল মির্জা বলেছে বুর্গা শামীম, সেটা বলেছে আইভি রহমান শামীম ওসমানকে। বাদল মির্জা বলেছে ভোট চোর, সেটা আওয়ামী লীগের পটুয়াখালী পানি সম্পদ প্রতিমন্ত্রী বলেছে রাতের অন্ধকারে ভোট চুরি করে এমপি হয়েছে।
এর থেকেই শুরু হয় তুমুল উত্তেজনা। পরস্পরকে আক্রমণাত্মক স্লোগানের পাশাপাশি চলে পানির বোতল ছোড়াছুড়ির ঘটনা আর ধাক্কাধাক্কি। এমন পরিস্থিতিতে গোটা এলাকা সন্ত্রস্ত হয়ে ওঠে। আওয়ামী লীগ এবং বিএনপির নেতৃস্থানীয়রা পরিস্থিতি শান্ত করার নামে মূলত ক্ষুব্ধ কর্মীদেরকে আরও উস্কে দেন বলে প্রত্যক্ষদর্শীরা জানান।
এগুলা আওয়ামী লীগের লোক আওয়ামী লীগকে বলে, সেটা।
আজকে বাদল মির্জার অপরাধ কি? বাদল মির্জা তো সেই কথাগুলো বলেছে। আমি দ্বিতীয় কথাটি বলবো, আজকে বাদল মির্জার বাড়িতে হামলা করেছেন। আমরা আজকে 17 বছর ক্ষমতার বাইরে, আমরা আজকে আমাদের টিনের ঘরে যারা হামলা করেছেন, আমাদের ঘরে যারা হামলা করেছেন, যারা দুর্নীতি এবং অফিসার অত্যাচার ডাকাতি করে চারতলা পাঁচতলা বিল্ডিং করেছেন, এক সময় আমরা এটাকে পরিত্যক্ত ঘোষণা করে এটাকে পাম্পিং করে বিজিএমই ভবনের মতো, বিবিএস বিজিএমই ভবনের মতো আমরা উড়িয়ে দিব ইনশাল্লাহ, পরিত্যক্ত ঘোষণা করে।
মারদাঙ্গা পরিস্থিতির সংবাদ জেনে টহল পুলিশের কয়েকটি গাড়ি এসে পুরো এলাকা ঘেরাও করে এবং পরিস্থিতি শান্ত করতে সক্ষম হয়। তবে পুলিশ কাউকে গ্রেফতার করেনি। এ ধরনের পরিস্থিতির নিন্দা জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা। ঘন ঘন আওয়ামী লীগ এবং বিএনপির কর্মীরা এমন পরিস্থিতির অবতারণা করলে ব্যবসা বাণিজ্য ক্ষতি হবে বলে বলছেন ব্যবসায়ীরা। সাধারণ প্রবাসীরা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে প্রবাসে অযথা হানাহানি মারামারির নিন্দা জানিয়েছেন এবং সকলকে অনুরোধ করেছেন বাংলাদেশি রাজনৈতিক কর্মকাণ্ড পরিহারের জন্য। Faisal Mahmud, Biswa Bangla 24 news desk.